ആ ഗുളിക അല്ലാതെ നിങ്ങൾ പൈസ കൊടുത്തിട്ട് ഗുളിക മേടിക്കും. വെറുതെ കിട്ടുന്ന ഗുളിക.
সহজ উপায়ে দুবাইয়ে ভিজিট ভিসায় প্রবেশের সুযোগ বন্ধ হয়েছে, কারণ এখন থেকে ভ্রমণকারীদের প্লেনে ওঠার আগে বাধ্যতামূলক ৩,০০০ দিরহাম বা ৯৬,০০০ টাকা, বৈধ রিটার্ন টিকিট ও বাসস্থানের বৈধ কাগজপত্রের প্রমাণ দেখাতে হবে। স্থানীয় গণমাধ্যমকে এ তথ্য দিয়েছে পর্যটন সংস্থাগুলো। তারা বলছেন, আমিরাতে প্রবেশের নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করার বিষয়টি নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। সম্প্রতি এসব শর্ত পূরণে ব্যর্থ হওয়া কয়েকজন ভারতীয়কে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। আরও কিছু যাত্রী দুবাইয়ের বিমানবন্দরেও আটকা পড়েছেন বলে জানা গেছে। দুবাই ভ্রমণকারীদের অবশ্যই কমপক্ষে ৬ মাসের বৈধতা থাকা পাসপোর্ট সহ একটি বৈধ ভিসা থাকতে হবে। যাত্রীকে রিটার্ন টিকিট বহন করতে হবে, তবে নতুন করে দুবাইতে থাকার জন্য পর্যাপ্ত অর্থ সঙ্গে নেওয়া হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য চেক করা হচ্ছে। এই অর্থের পরিমাণ হবে নগদ বা ক্রেডিট কার্ডে ৩,০০০ দিরহামের সমতুল্য যে কোনো মুদ্রা। সেই সঙ্গে ভ্রমণকারীকে সংযুক্ত আরব আমিরাতের বাসস্থানের বৈধ ঠিকানার প্রমাণ দিতে হবে। ট্রাভেল এজেন্টরা জানিয়েছেন, এ নিয়ম দীর্ঘকাল ধরেই আছে, তবে এখন কর্তৃপক্ষ আগের চেয়ে নজরদারি আরও কঠোর করেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।